ইনফ্লুয়েন্সার অর্থাৎ অন্যদেরকে নিজের কাজ ও কথা দ্বারা প্রভাবিত করা মানুষ। আজকাল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ইনফ্লুয়েন্সারের সংখ্যাটা প্রতিনিয়ত বেড়ে চলেছে। আর আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন আপনার ফেভারিট ইনফ্লুয়েন্সারকে? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই বলবো যে কিভাবে আপনি আপনার কিছু অভ্যেস পরিবর্তন করে নিজেকে একটি স্ট্রং পার্সোনালিটির ম্যান তৈরি করতে পারবেন আর অন্য মানুষদেরকে আপনিও খুব সহজেই ইনফ্লুয়েন্স করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। অনেকবার আমাদের মনে হয় যে আমরা হয়তো অনেক ভালোভাবে আমাদের কথাটা সামনের মানুষকে বলছি, কিন্তু বাস্তবে দেখা যায় সেটা সম্পূর্ণ আলাদা হয়। আমাদের চারপাশে মোটামুটি তিন রকমের মানুষ থাকে, অ্যারোগেন্ট, ফুল এবং student. যে মানুষগুলো অ্যারোগেন্ট হয় তাদের মনে হয় তাদের কোনো কিছু শেখার প্রয়োজন নেই, তাদের communication স্কিলটা হলো বেস্ট, তারা যে কাউকে খুব সহজেই ইনফ্লুয়েন্স করতে পারবে। আর এই কারণেই এরা এদের স্কিলকে ইমপ্রুভ করার কথা চিন্তা করে না, এরা কখনোই ইমপ্রুভমেন্টের দিকে মনোযোগ দেয় না। দ্বিতীয়ত, যারা ফুলস হয় তারা নিজেকে আন্ডার এস্টিমেট করে, এরা communication এবং ইনফ্লুয়েন্সের পাওয়ারকে কখনোই মূল্য দেয় না। এদের মনে হয় জীবনে communication এর খুব বেশি গুরুত্ব নেই, মানুষ বিনা কারণেই communication কে এত বেশি গুরুত্ব দেয়। আর তৃতীয়ত হলো student টাইপের মানুষ। একটি student সবসময় নিজের ভুল স্বীকার করে নেয়, এরা ইমপ্রুভমেন্টের জন্য সবসময় তৈরি থাকে। যদি এদের communication ের স্কিল ভালো হয় তারপরেও তারা তাদের স্কিলকে আরও ডেভেলপ করার জন্য চেষ্টা করে। এরা না নিজেকে আন্ডার এস্টিমেট করে আর না এরা নিজেকে ওভার এস্টিমেট করে। এরা ডে বাই ডে নিজেকে বেটার তৈরি করার চেষ্টা করতে থাকে। আর এখন যদি আমি আপনাকে প্রশ্ন করি, আপনি এই তিনটে পার্সোনালিটির মধ্যে কোন পার্সোনালিটিটাকে নিজের জন্য বেছে নিতে চান? আমি জানি আপনার উত্তরটা হবে অবশ্যই student টাইপের পার্সোনালিটি। কারণ আপনি যদি আপনার পার্সোনালিটিকে ইনফ্লুয়েন্সিয়াল করতে চান, আপনি আপনার কথার সাহায্যে অন্য মানুষদেরকে ইনফ্লুয়েন্স করতে চান, তাহলে আপনাকে হাই লেভেল communication স্কিল শিখতেই হবে। যখন আমরা কোনো একটি বিষয়ে দুর্বল হই তখন আমরা এমনভাবে বিহেভ করি যেন সেই স্কিলটা আমাদের জীবনে কোনো প্রয়োজন নেই। আমরা যে কোনোভাবে নিজেকে কনভিন্স করার চেষ্টা করি যে ওই স্কিলটার আমাদের জীবনে কোনো গুরুত্ব নেই। আর এমন মাইন্ডসেট রাখা মানুষগুলোই ফুলস ক্যাটাগরির মধ্যে আসে, আর এদের মধ্যে ইমপ্রুভমেন্টের কোনো সম্ভাবনা নেই। তাই এখন আমি আপনাদের পাঁচটি এমন পাওয়ারফুল টিপস সম্পর্কে বলবো যা আপনাকে আপনার কথা অন্য মানুষের সামনে ইফেক্টিভলি রাখা শেখাবে, যার ফলে আপনি আপনার পার্সোনালিটিকে ইনফ্লুয়েন্সিয়াল, ডাইনামিক এবং স্ট্রং তৈরি করতে পারবেন। আর ভিডিও শেষে আপনাদের জন্য একটি বোনাস টিপস থাকবে যা communication এর মধ্যে বেশিরভাগ মানুষই মিস করে দেয়, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। Number one, choose your word. এই কথাটা তো সবাই জানে, communication করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো ওয়ার্ডস। তাই আপনাকে সিলেকশন অফ ওয়ার্ডসের উপরে মনোযোগ দিতে হবে, যাতে আপনার সহজ কথাটাও অনেক বেশি ইফেক্টিভ মনে হয়। আপনি কোন ওয়ার্ডগুলো ব্যবহার করছেন, কোন টোনে সেটাকে ডেলিভার করছেন, কারণ এগুলোই একত্রিত হয়ে communication বিল্ড করে। তাই আপনাকে মনোযোগ দিতে হবে আপনার ওয়ার্ডস যেন ডিসরেসপেক্টফুল না হয়, কারণ অনেকবার আপনার ইন্টেনশনটা ভালো থাকে কিন্তু আপনার ভুল ওয়ার্ড বলার কারণে সামনের মানুষটি আপনার কথাটা ভুল বোঝে। আর এমনটা যেন কখনোই না হয়। আপনার ওয়ার্ডগুলো সিম্পল, অ্যাট্রাকটিভ এবং আপনার টোন হাম্বেল হতে হবে। আর এই সব কিছু শেখার সহজ এবং ভালো উপায় হলো নিজের থেকে বেটার কমিউনিকেট করা মানুষের সঙ্গে আপনাকে কথা বলা শুরু করতে হবে। তাদের দেখে আপনাকে শিখতে হবে যে আপনাকে নিজের মধ্যে কোন কোন দিকে ইমপ্রুভ করতে হবে আর আপনার কোন কোন ভুলগুলো করা উচিত হবে না। Number two, think before you speak. আপনি নিশ্চয়ই এই লাইনটা অনেকবার শুনেছেন যে ভেবেচিন্তে কথা বলা উচিত। কেবলমাত্র এই একটি হ্যাবিট যদি আপনি নিজের মধ্যে তৈরি করতে পারেন, তাহলে আপনার কেরিয়ার, আপনার ফ্রেন্ডশিপ, আপনার রিলেশনশিপ, আপনার সোশ্যাল ক্রেডিবিলিটি, এই সব কিছুতে সত্তর থেকে আশি পার্সেন্ট সমস্যা নিজে থেকেই শেষ হয়ে যাবে। আমাদের উপরে যখনই কোনো অভিযোগ লাগানো হয় অথবা আমাদেরকে যখন কেউ অপমান করে, এমন পরিস্থিতিতে নিজের সম্পূর্ণ ক্ষমতা দিয়ে নিজেকে ডিফেন্স না করে সাবকনসিয়াসলি আপনাকে এমন একটি স্টেটমেন্ট তৈরি করে নিতে হবে যার পরে আপনাকে আর কোনো কথা বলার প্রয়োজন পড়বে না। কোনো কিছু না ভেবেই নিজেকে ডিফেন্ড করা আপনার অজান্তেই সামনের মানুষের অভিযোগটাকে সত্য প্রমাণ করে দেওয়া হয়, আর এই কারণে এটাকে অ্যাভয়েড করা আপনার জন্য অনেক দরকার। এছাড়া কিছু মানুষ এমন আছে যারা কথা বলতে গিয়ে ঠিকভাবে নিজের কথা বলতে পারে না, অর্থাৎ এরা দ্রুত নিজের সমস্ত কথা বলে দেবার চেষ্টা করে, আর এই কারণে তাদের কথা ক্লিয়ারলি বোঝা যায় না। এছাড়া ওই কথার ভ্যালু এবং ক্রেডিবিলিটি শেষ হয়ে যায়, আর এই কারণে যে কোনো রকম কনভারসেশনে কুইকলি রিয়্যাক্ট করা আপনাকে বন্ধ করতে হবে। খুবই সুন্দর একটি কোট আছে যেটা আপনাকে সবসময় মনে রাখতে হবে, speak only when you feel your word are better than your silence. আর যেদিন আপনি এই সিম্পল লাইনটাকে শিখে যাবেন ও বুঝে যাবেন, সেদিন থেকে আপনার প্রত্যেকটি কথার মূল্য বেড়ে যাবে। Number three, become a good listener. যদি আপনি communication এ মাস্টার হতে চান, তাহলে আপনাকে কথা বলার থেকে কথা বেশি শোনার দিকে মনোযোগ দিতে হবে। সামনের মানুষটির কথা ধৈর্য সহকারে শুনতে হবে। এটা খুবই ইফেক্টিভ একটি ফর্মুলা কোনো একটি মানুষকে ইনফ্লুয়েন্স করার। যদি আপনার মনে হয় ইনফ্লুয়েন্স করার জন্য কেবলমাত্র কথা বলার প্রয়োজন, তাহলে বলি আপনি ভুল ভাবছেন। প্রতিটা মানুষই নিজের কথা বলার জন্য এক্সাইটেড থাকে। প্রত্যেকে নিজের সম্পর্কে কথা বলতে চায়, নিজের ফিলিংস এবং নিজের কথাগুলো শেয়ার করতে চায়। আর এমন মুহূর্তে যদি আপনি কেবলমাত্র নিজের কথা বলেই সামনের মানুষটিকে ইনফ্লুয়েন্স করতে চান, তাহলে এটা কখনোই সম্ভব হবে না। আর যদি আপনার একটি ভালো লিসেনার হওয়া সহজ মনে হচ্ছে, তাহলে বলি এটাও সত্যি নয়। একটি গুড লিসেনার হওয়া ঠিক ততটাই কঠিন যতটা একটি গুড স্পিকার হওয়া। গুড লিসেনার হওয়া কিছু কি পয়েন্ট আছে যেটাকে শর্টে বলে দিচ্ছি। প্রথমত, don't interrupt, অর্থাৎ কেউ যখন কথা বলবে তার কথার মাঝে তাকে আটকাবেন না, কারণ এটা করলে সামনের মানুষটি এটা ফিল করে যে আপনি নিজের কথাকে বেশি গুরুত্ব দিচ্ছেন আর সামনের মানুষটিকে গুরুত্ব দিচ্ছেন না, আর এটা আপনার communication কে ডিস্ট্রয় করে দিতে পারে। দ্বিতীয়ত, লিসেন উইদাউট জাজিং। প্রতিটা মানুষই তার জীবনে এমন একটি মানুষ চায় যে তার কথাগুলোকে শুনবে, তার সমস্যার কথা শুনবে, কোনো রকমের জাজমেন্ট না করেই। তাই আপনাকে সেই মানুষ হতে হবে যে মানুষটা সামনের জনকে জাজ না করেই তার সমস্ত কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে। তৃতীয়ত, Don't impose opinion. নিজের ওপিনিয়ন সামনের মানুষটির উপরে চাপিয়ে দেওয়া একটি ব্যাড লিসেনারের কোয়ালিটি। আপনার ওপিনিয়ন অথবা সলিউশন দেওয়ার আগে আপনাকে সাজেশন দেওয়া শিখতে হবে, আর এভাবেই আপনি একটি গুড লিসেনার হতে পারবেন। Number four, straight forward. আপনার অতিরিক্ত মিষ্টি কথা আপনার ভ্যালু এবং আপনার অ্যাটিটিউডকে নষ্ট করতে পারে। আমাদেরকে আমাদের ওয়ার্ডস এবং কমিউনিকেশনের উপর এত বেশি বিশ্বাস রাখতে হবে যে আপনাকে কোনো মিষ্টি কথা বলার প্রয়োজন নেই। আপনি যাই কিছু বলতে চান সেটা শর্ট, ক্রিস্প এবং স্ট্রেট ফরওয়ার্ড হতে হবে। হতে পারে আপনার কথা একটু রুড সাউন্ড করবে, কিন্তু যারা স্ট্রেট ফরওয়ার্ড হয় তাদেরকে সোসাইটিতে মানুষ পছন্দ করুক অথবা না করুক, তাদেরকে অবশ্যই ভ্যালু দেওয়া হয়। আর যারা অতিরিক্ত মিষ্টি মিষ্টি কথা বলে তাদের কথাকে কেউ ভ্যালু দেয় না। তারা কেবলমাত্র একটি ফলোয়ার হয়েই থাকতে পারে, তারা কখনোই একটি লিডার হতে পারবে না। Number five, learn new words. নিজের কথাকে ইফেক্টিভ তৈরি করার জন্য আপনাকে কিছু নতুন ওয়ার্ড শিখতে হবে। নিজের ভোকাবুলারিকে স্ট্রং করার জন্য আপনি বই পড়তে পারেন, নতুন মানুষদের সঙ্গে দেখা করতে পারেন, ইউটিউবে ইনফ্লুয়েন্সারদের ইন্টারভিউ, স্পিচ, পডকাস্ট দেখতে পারেন, আর সেখান থেকে আপনি নতুন নতুন ওয়ার্ড শিখতে পারেন। এখানে আমি ইনফ্লুয়েন্সার বলতে তাদের কথা বলছি যাদের এই সোসাইটিতে একটি পজিটিভ এবং পাওয়ারফুল ইম্প্যাক্ট আছে। আমি সেই সমস্ত সো কল্ড ফেক সেলিব্রিটিদের কথা বলছি না যাদের কাছে হয়তো ফলোয়ার অনেক বেশি আছে, এছাড়া আর কিছুই নেই। নিজের পার্সোনালিটিকে ডাইনামিক তৈরি করার জন্য আপনাকে সহজ এবং ফ্রেশ ওয়ার্ড ইউজ করা শুরু করতে হবে। এখন আপনাদের জন্য একটি bonus tips, make your own style. কমিউনিকেশনের যতগুলো টিপস শেখার মতো আছে, এই সমস্ত টিপসগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো আপনার নিজস্ব স্টাইল। আপনি এমন অনেক মানুষকে পছন্দ করেন কেবলমাত্র তাদের কথা বলার স্টাইলের কারণে। তাদের কথা বলার স্টাইলটা অন্য মানুষদের থেকে সম্পূর্ণ আলাদা, যে কারণে তাদেরকে বেশি ইফেক্টিভ মনে হয়। এর জন্য আপনি একটি ভালো স্পিকারকে নোটিশ করতে পারেন, তার থেকে আপনি শিখতে পারেন কিভাবে কথা বলতে হয়, কিভাবে নিজের কথাকে অল্প শব্দের মধ্যে ভালোভাবে বলতে পারবেন। আর সবশেষে এটাই বলবো, যেরকম মানুষদেরকে আপনি ফলো করবেন ধীরে ধীরে আপনার পার্সোনালিটি ঠিক তাদের মতোই হয়ে যাবে। এই কারণে আপনাকে ভালো স্কিল্ড এবং নলেজেবল মানুষদেরকে ফলো করতে হবে। এটা আপনার পার্সোনালিটির জন্য অনেক বেশি ভালো হবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.